অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে, তাই কিভাবে বাড়িতে বানালে একদম অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল হবে সেটাই আমি করে দেখাবো। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ভেজ ডাল বানাবো সেজন্য নিয়ে নিয়েছি এখানে সোনামুগ ডাল আর নিয়েছি কাজু আর কিশমিশ। পরবর্তী ইনগ্রিডিয়েন্টস হিসেবে আমি এখানে নিয়ে নিয়েছি পরবর্তীতে আমি নিয়ে নিয়েছি কিছু সবজি। প্রথমেই নিয়ে নিয়েছি ফুলকপি, ছোট ছোট করে কেটে নিয়েছি, গাজর ছোট করে কেটে নিয়েছি, বিনস, কড়াইশুঁটি, টমেটো আর কাঁচা লঙ্কা। এবার আমি প্রথমেই মুগ ডালটা ভেজে নেব। এখানে সোনা মুগ ডাল আমি নিয়ে নিয়েছি। মুগ ডালটা অনবরত নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। মুগ ডালটা আমি শুকনো ভেজে নিলাম, এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে জল বসিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডালটা। ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। দেখুন যতটুকু জল দিয়েছি ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলে নেব। আর আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেছি। আর দেখুন যতটুকু জল দিয়েছি জলটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে আর ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আমি নামিয়ে নিচ্ছি। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। প্রথমেই আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমেই আমি দিয়ে দিলাম গাজর। গাজরটা যেহেতু শক্ত হয় সেই জন্য আমি একটু তাড়াতাড়ি দিলাম গাজরটা। তারপর দিয়ে দিলাম বিনস। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি। ছোটো ছোটো করে কেটে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। মানে সবজিগুলো আমি ভেজে নিচ্ছি। এবার আমি কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। সবজিগুলো যাতে একটু সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি একটু ঢেকে দিচ্ছি। দু তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে করে দিয়েছিলাম। আবারও ঢাকনা খুলে নিলাম। আর দেখুন সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর একটু ঘি। প্রথমেই আমি কাজু আর কিশমিশটা ভেজে নিচ্ছি।
কাজু দিয়ে একটু নাড়াচাড়া করে আমি তারপর কিশমিশটা দিয়ে দিচ্ছি। একসাথে কাজু কিশমিশটা আমি ভেজে নিচ্ছি। কাজু আর কিশমিশটা ভেজে নামিয়ে নিলাম। এবার ওই তেলেই আবারও একটু তেল ব্যবহার করছি আমি এখানে। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি দিয়ে দিলাম এর মধ্যে হিং আর দিয়ে দিলাম এর মধ্যে জিরে। এবার একটু নাড়াচাড়া করে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়েও আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি দিয়ে দিব এর মধ্যে টুকরো করে রাখা টমেটো। ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেই টমেটোটাই দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিব হলুদ গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো। নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দেখুন টমেটোটাও নরম হয়ে গিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি। মিষ্টি হিসেবে আমি গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। আমি সামান্য পরিমাণ গুড় দিলাম এখানে। এবার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডাল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিব ভেজে রাখা ভেজিটেবলগুলো। সমস্ত আমি যে সবজিগুলো আগে বলেছি, ফুলকপি, গাজর, বিনস, কড়াইশুঁটি, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু, কিশমিশ। এবার নাড়াচাড়া করে আমি একটু ঢেকে দিব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেছি একটু ঢেকে দেওয়ার সময়। কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন ডালটা একদম হয়েই এসছে। একটু নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।